আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রাণপ্রিয় মুসলিম ভাই ও বোনদের জন্য আজকের ক্লাসে আমরা নিয়ে আসছি মিম সাকিনের বিবরণ। তো আজকের ক্লাসে আমরা শিখব মিম সাকিন কাকে বলে, তা কত প্রকার ও কি কি। তো প্রথমে এখানে দেখেন মিম সাকিনের বিবরণ। মিমে সাকিন তিন প্রকার। তো প্রকার শুরু করার আগে আমি একটা কথা পরিষ্কার করে দিতে চাই, অনেকে মিম সাকিন চেনে না, মিম সাকিন কাকে বলে। তো আমি বলতে চাই মিম সাকিন বলে, যেমন আমরা পূর্বের ক্লাসে শিখেছিলাম জজমালা নুনকে নুন সাকিন বলে, সেমভাবে জজমালা মিমকেও মিম সাকিন বলে। যদি মিমের উপর জজম বা সাকিন হয় তাহলে ওইটা মিম সাকিন। তো এখানে দেখেন মিমে সাকিন তিন প্রকার, এক ইকফায়ে সাফাউই, দুই ঈদগামে সাফাউই, চার ইজহারে সাফাউই। তো এই যে তিন প্রকার, এই তিন প্রকার নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব এবং উদাহরণ দেখব। তো এখানে দেখেন এক নাম্বার আমরা পড়েছি ইখফায়ে সাফাউই। ইখফায়ে সাফাউই কাকে বলে? এই যে দেখেন মিম সাকিনের বামে, কি মিম সাকিনের বামে বা আসিলে মিম সাকিনকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এখানে দেখেন এই যে মিম সাকিন এর বামে বা আসছে, তাহলে এটা আমরা গুন্না করে পড়ব। যেমন বিইযনিল্লাহ। এখানে একটা জিনিস খেয়াল করেন, এই যে গুন্নাটা, এই গুন্নাটা সকলেই করতে পারেন না, কারণ এটা অনেক কঠিন একটা গুন্না। তো আমি সহজভাবে বুঝিয়ে দেব। এই গুন্নাটা করার সময় দুই ঠোঁট একসাথে মিল মিলবে, তবে দুই ঠোঁটের মাঝখানে এই পরিমাণ ফাঁক থাকবে যেন একটা খাতার পেজ বা একটা পাতলা কাগজ দুই ঠোঁটের মাঝে রাখলে যে পরিমাণ ফাঁক হবে সেই পরিমাণ ফাঁক থাকবে ঠোঁটের মাঝখানে। উভয় ঠোঁটের মাঝখানে এত হালকা পরিমাণ ফাঁক রেখে এই গুণাটা উচ্চারণ করতে হবে। যেমন দেখেন বিইযনিল্লাহ। হুম, পরেরটা দেখেন আইন যুক্কিরতুম বাল আনতুম ইন্না রাব্বাহুম বিহিম। এখানে মিম সাকিনের পর বা, তারমিহিম বিহিজারাহ, এখানেও মিম সাকিনের পর বা, বাইনাকুম বিল হক, এই যে এখানেও মিম সাকিনের পর বা আসছে। আদরাকতুম বিহ, এই যে মিম সাকিনের পর বা আসছে। তো যেখানেই আমরা দেখব মিম সাকিনের পর বা আসছে সেটাকে আমরা ধরে নেব ইখফায়ে সাফাউই, আর ইখফায়ে সাফাউই গুন্নাহর সহিত আদায় করতে হয়। তো এখন আমরা নিচের ক্লাসটা দেখি।
ইখ ইখফায়ে শাফাউই আমরা শিখলাম। এখন দেখেন ঈদগামে শাফাউই। এই যে ঈদগামে শাফাউই কাকে বলে, এখন আমরা এটা নিচে দেখব। মিম সাকিনের বামে, এর আগেরটাও ছিল মিম সাকিনের বামে, এটাও মিম সাকিনের বামে মিম আসিলে, মিম সাকিনের বামে মিম আসিলে দ্বিতীয় মিমকে গুন্নাহ করিয়া মিলিয়া পড়িতে হয়। তো মিম সাকিনের বামে যদি মিম আসে তাহলে ওই দ্বিতীয় মিমকে গুন্নাহ করিয়া মিলাইয়া পড়িতে হয়। যেমন উদাহরণ দেখব, এই যে মিম সাকিনের বামে আরেকটি মিম আসছে, তো এখানে দ্বিতীয় যে মিমটা এটাকে গুন্নার সহিত মিলিয়ে আমরা পড়ব। তো কিভাবে গুন্না করব দেখেন, এই যে কফ এই মিমকে ধরবে, এই মিম পড়ে যাবে, সুতরাং এই কফের পেশ যে এই মিমকে ধরবে, এই কফের পেশটা এই মিমের সাথে মিলিয়ে পড়তে হবে। যেমন কুম মাআকুম আলাইহিম মাতরা, এই যে হার নিচে যে জের, এই জের মিমকে যে ধরবে এবং গুন্নাহর সহিত মিলিয়ে পড়তে হবে। যেমন আলাইহিম মাতরা ওয়া আমানাহুম মিন খাউফ, এই যে হুম এখানে দেখতেছেন, এই হুম হু দিয়ে মিমকে ধরবে এবং গুন্নাহর সহিত মিলিয়ে পড়তে হবে। পরে দেখেন আলাইহিম মুসাদা, এই যে হার নিচে জের, এই জেরটা মিমকে ধরবে, ধরে গুন্নাহর সহিত আদায় করতে হবে। হুম মুশরিকুন ফি কুলুবিহিম মারাদ, এই যে কুলুবিহিম, এই যে হি মিমকে ধরে গুন্নাহর সহিত মিলা পড়তে হবে। হুম পরে দেখেন লাহুম মিন, এই যে লাহুম হাফেশ হু যে মিমকে ধরবে এবং হার সাথে মিমকে মিলায়া মিমটাকে গুণনা করতে হবে। লাহুম মিন ওয়া আনতুম মুরিদুন, এই তু গিয়ে মিমকে ধরবে, তারপর তু মিম মিমের সাথে গুন্নাহর সহিত মিলে যাবে। সুদুরিহিম মিনাল্লাহ, এখানেও দেখেন সেম কায়দা, মিম সাকিনের পর মিম আসছে, সুতরাং এই যে হা গিয়ে মিমের সাথে মিলিয়ে গুন্নাহর সহিত আদায় করতে হবে। যেমন সুদুরিহিম মিনাল্লাহ। বন্ধুরা, আমরা মিম সাকিন তিন প্রকারের মধ্যে আমরা দুই প্রকার পড়লাম, ইখফায়ে শাফাউই এবং ঈদগামে শাফাউই। এবার আমরা পড়ব ইজহারে শাফাউই। তো এখানে দেখেন সবাই, আশা করি সবাই দেখতে পারছেন, এই যে ইজহারে শাফাউই, এখানে দেখেন মিম সাকিনের বামে, তিনটাতেই আমরা পড়েছি মিম সাকিনের বামে। তো এখানে মিম সাকিনের বামে বা মিম ব্যতীত যে দুইটা হরফ দিয়ে আমরা কায়দা পড়লাম, আমরা পড়েছি মিম সাকিনের পরে বা আসলে গুন্না করে পড়িতে হয়, মিম সাকিনের পরে মিম আসলে গুন্না করিয়া পড়িতে হয়। কিন্তু এখানে দেখেন মিম সাকিনের পরে বা মিম ব্যতীত, এই দুই হরফ ব্যতীত বাকি সাতাশটি হরফের যে কোনো হরফ আসিলে মিম সাকিনকে স্পষ্ট করিয়া পড়িতে হয়, ইহাকে ইজহারে শাফাউই বলে, অর্থাৎ গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হয়। তো কীভাবে আমরা গুন্না ছাড়া স্পষ্ট করে পড়ব উদাহরণে দেখেন, যেমন আলাইহিম ওয়ালাদ্দাল্লিন, এই যে মিম সাকিনের পর বা মিম ব্যতীত সাতাশ হরফের একটা হরফ আসছে ওয়াও, সুতরাং এখানে গুন্না হবে না, এই হিমটা গুন্না হবে না। অনেকেই এখানে গুন্না করে ফেলেন সামান্য পরিমাণ, তো এখানে গুন্না হবে না। আলাইহিম ওয়ালাদ্দাল্লিন, হ্যাঁ। পরে দেখেন লাহুম ফিহা, এই লাহুম মিম সাকিনের পর ফা আসছে, সুতরাং গুন্না হবে না। লাহুম ফিহা। আলাম তার, মিম সাকিনের পর তা আসছে, সুতরাং গুন্না হবে না। আলাম তার হুম ফি, এই যে মিম সাকিনের পর ফা আসছে, গুন্না হবে না, সুতরাং হুম ফি স্পষ্ট করে পড়তে হবে। আলাম ইয়াজআল, মিম সাকিনের পর ইয়া আসছে, গুন্না হবে না। আমরা জানি মিম সাকিনের পর শুধু বা আর মিম আসলে গুন্না হবে, সুতরাং মিম সাকিনের পর ইয়া আসার কারণে এখানে গুন্না হচ্ছে না, স্পষ্ট করে পড়তে হবে। যেমন আলাম ইয়াজআল ওয়াহুম ফাসিকুন, এখানেও মিম সাকিনের পর ফা আসছে, গুন্না হবে না। আহুম আশাদ্দু, মিম সাকিনের পর হামজা আসছে, গুন্না হবে না। উম নাআম ওয়া আনতুম, এই যে উম নাআম, নাআমের মিম সাকিনের পর ওয়াও আসছে, বা মিম আসে নাই, সুতরাং এখানেও গুন্না হবে না। তো আমরা দেখলাম মিম সাকিনের পর বা মিম আসলে গুন্না হবে, বাকি সাতাশ হরফ আসলে গুন্না হবে না। তো আমরা মিম সাকিন শিখলাম। মিম সাকিন তিন প্রকার, তিন প্রকার আমরা পড়েছি, ইকফায়ে শাফাউই, ঈদগামে শাফাউই, ইজহারে শাফাউই। তো আজকের ক্লাসে আমরা যা কিছু শিখলাম আমরা সব কিছু আমরা ভালোভাবে মুখস্থ করে নিব এবং সামনে ট্রাই করব, প্র্যাকটিস করব এবং ইনশাল্লাহ আমরা কোরআনে কারিম সহি শুদ্ধভাবে পড়তে পারব। এবং আমাদের কায়দে তালিমুল কোরআনের দ্বিতীয় বা এরপরের যে ক্লাসগুলো আছে পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।